জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই যে দুটি হত্যাকাণ্ড ঘটেছে, এই দুটি হত্যাকাণ্ডরই আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। এখন আমরা যে বাঙালি, এই বাঙালি পরিচয় দিতেও মানুষের কাছে আমাদের লজ্জা বোধ হয়, কারণ আমরা যে বাংলাদেশি, বাংলাদেশি নাগরিক হিসেবে মানুষের কাছে পরিচয় দিতেও আমাদের লজ্জা বোধ হয়। সারা বিশ্বের মানুষ এখন এগুলো নিয়ে ছি ছি করে। আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে সুশিক্ষা দেওয়া হয় না, শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদেরকে সুশিক্ষা দেওয়া হয় না। তাদের শিক্ষা প্রতিষ্ঠানে ঢোকার পরে তাদের ভিতরে একটি রাজনীতির মানে মেমোরি ঢুকিয়ে দেওয়া হয়। তারা শিক্ষা প্রতিষ্ঠানে ঢুকে কীভাবে রাজনীতি করবে, কীভাবে মানে মানুষের উপর অত্যাচার করবে, সেই শিক্ষা দেওয়া হয়। শিক্ষা প্রতিষ্ঠানে ভালো কোনো শিক্ষা দেওয়া হয় না। পৃথিবীর কোনো শিক্ষা প্রতিষ্ঠানে এরকম কোনো ঘটনা ঘটছে কিনা আমার জানা নাই। শিক্ষা প্রতিষ্ঠানের ভিতরে চুরির অপবাদ দিয়ে একজন মানুষে এক দফা পিটানোর পরে ভাত খাওয়ায় আবার দ্বিতীয় দফা পিটিয়ে মেরে ফেলার মতো ঘটনা, এটা বাংলাদেশেই সম্ভব। কারণ বাংলাদেশের শিক্ষার্থীরা তথাকথিত মেধাবী, তথাকথিত মেধাবী শিক্ষার্থীরা এই কাজগুলা, এগুলো নিয়ে আমরা এখন বাংলাদেশিদের পরিচয় দিতে মানুষের কাছে লজ্জাবোধ মনে করি। যারা শিক্ষা প্রতিষ্ঠানে এই অস্থিতিশীল করার চেষ্টা করতেছে, যারা শিক্ষা প্রতিষ্ঠানে এই বিভিন্ন অজুহাতে মানুষের উপরে আক্রমণ করে, তাদেরকে অতি দ্রুত আইনের আওতায় নিয়ে আসেন। আইনের আওতায় এনে তাদেরকে বিচারের মুখোমুখি করুন। এই যে গতকালকে যে এই দুইটা ঘটনা ঘটছে, দুইটা শিক্ষা প্রতিষ্ঠানে বা দেশের সবচাইতে বড় শিক্ষা প্রতিষ্ঠান ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটা শিক্ষা প্রতিষ্ঠানে একজন ভারসাম্যহীন পাগল রে, একজন ভারসাম্যহীন মানুষরে যেভাবে হত্যা করা হয়েছে, এটা শিক্ষার্থীদের কাছ থেকে আমরা কখনোই কামনা করিনি। ঢাকা বিশ্ববিদ্যালয় বাংলাদেশের অক্সফোর্ড নামের একটা বিশ্ববিদ্যালয়, অক্সফোর্ড নামের একটা শিক্ষা প্রতিষ্ঠান, সেখানে যদি এই ধরনের ঘটনা ঘটে আর সারা বাংলাদেশে তাহলে কি হবে? তাই এই ঘটনার সাথে যারা জড়িত তাদেরকে আমরা দ্রুত বিচারের আওতায় আনার চেষ্টা, মানে দ্রুত বিচারের আওতায় আনার জন্য অনুরোধ জানাচ্ছি প্রশাসনের কাছে। বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং আইন শৃঙ্খলা বাহিনীর কাছে অনুরোধ থাকলো, যারা এই ঘটনাগুলো ঘটাইতেছে, শিক্ষা প্রতিষ্ঠানের ভিতরে যারা এই যে অরাজকতা সৃষ্টি করতেছে, বিভিন্ন অজুহাতে সাধারণ শিক্ষার্থীদের উপরে হামলা বা অত্যাচার করতেছে, তাদেরকে দ্রুত ধরে আইনের আওতায় নিয়ে আসুন। শিক্ষা প্রতিষ্ঠানগুলো যাতে শান্তি ফেরে, শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে শান্তি না ফেরা পর্যন্ত দেশের শান্তি ফিরবে না। তাই প্রশাসনের কাছে করজোড়ে অনুরোধ করতেছি, আপনারা এদের বিরুদ্ধে ব্যবস্থা নিন। যারাই এই শিক্ষা প্রতিষ্ঠানে অরাজকতা করার চেষ্টা করতেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিন।
কতটুকু নির্দয় মানুষ হলে একজন মানুষ একজন ভারসাম্য পাগলরে খাওয়ানোর পরে আবার পিটিয়ে মেরে ফেলা হয়। এটা কোন জাতি, এটা কোন বিবেক, কোন জাতির বিবেক এটা?